টিআরপিতে চমক, বাজিমাত করল অনুরাগেরছোঁয়া আর jolthoithoivalobasa। আজ প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকা। টিআরপিতে ফের বাংলার টপার স্থান দখল করেছে ফুলকি ধারাবাহিক, টিআরপি ছয় দশমিক সাত। দ্বিতীয় হয়েছে নিমফুলেরমধু, টিআরপি ছয় দশমিক পাঁচ। তৃতীয়তে রয়েছে kongoponemonveseche, টিআরপি ছয় দশমিক তিন। চতুর্থতে রয়েছে কথা, টিআরপি পাঁচ দশমিক নয়। পঞ্চমে রয়েছে দু দুটি ধারাবাহিক jolthoithoivalobasa এবং অনুরাগেরছোঁয়া, টিআরপি পাঁচ দশমিক এক। ষষ্ঠতে রয়েছে গীতাএলএলবি, টিআরপি পাঁচ দশমিক শূন্য। সপ্তমে রয়েছে বধুয়া, টিআরপি চার দশমিক সাত। অষ্টমে রয়েছে উড়ান, টিআরপি চার দশমিক চার। নবমে রয়েছে আলোর কোলে, টিআরপি চার দশমিক তিন। দশমে রয়েছে হরগৌরী স্পাইস হোটেল, টিআরপি চার দশমিক শূন্য। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।